মাননীয় উত্তম বারিক মহাশয় আসার কথা ছিলেন, উনি বিশেষ সমস্যার জন্য আসতে পারেননি, কিন্তু কথা দিয়েছেন আগামীকাল উনি আসবেন। এখন আমরা মঞ্চে পেয়েছি বিশিষ্ট কবি সাহিত্যিক মাননীয় সমরেশ সুবোধ পয়ড়া মহাশয়কে। আমরা মঞ্চে পেয়েছি বিশিষ্ট সমাজসেবী মাননীয় শেখ ফজলু সাহেবকে। আমরা মঞ্চে পেয়েছি বিশিষ্ট সমাজসেবী তথা আপনাদের এই এলাকারই পঞ্চায়েত প্রতিনিধি শেখ জব্বর বাবুকে পেয়েছি। আমরা পেয়েছি মাননীয় শেখ মান্নান বাবুকে। আমরা পেয়েছি মাননীয় শিক্ষক শুভঙ্কর সাহু মহাশয়কে। সেই সঙ্গে আমরা আমাদের আজকে যারা আয়োজক এই উদাখালী বালক সংঘের সকল সদস্য, যাদের অক্লান্ত পরিশ্রমে আপনাদের এই মেলা তার আনুষ্ঠানিক শুভ সূচনা হবে, তারপরেই রাত্রিকালীন অনুষ্ঠান। এই সূচনাতে প্রথমেই যে বিশিষ্ট ব্যক্তিবর্গদেরকে আমরা পেয়েছি তাদেরকে বরণ করে নেব। আমি বরণের জন্য আহ্বান জানাবো আমাদের আয়োজক মণ্ডলীর বালক সংঘের সকল সদস্যবৃন্দদেরকে। আজকের যাদের অক্লান্ত পরিশ্রম সেই উদাখালী বালক সংঘের সকল সদস্যদেরকে আবেদন করব, আপনারা যিনারা এখনো পর্যন্ত মঞ্চে আসেননি মঞ্চে আসুন। আমাদের গ্রামীণ মিলন মেলা নজরুল উৎসব 26তম বর্ষ, সেই সঙ্গে সঙ্গে আমাদের নতুন বছর 2026 সাল, সেই সালে আমরা পা দিয়েছি। নয় নয় করে মাত্র 10 দিন হলো নতুন বছরের। আজকে 10 তারিখে মেলার যে শুভ সূচনা, সেই সূচনা হচ্ছে। তাই যাদের অক্লান্ত পরিশ্রমে আজকের এই মেলা, উদাখালী বালক সংঘের সকল সদস্যবৃন্দ সবাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। আমরা প্রথমে বরণ করে নেব SS video দায়িত্বে যিনি আছেন, এটা LIVE করবেন। আমাদের মেলার যে আনুষ্ঠানিক শুভ উদ্বোধন হচ্ছে সেই আনুষ্ঠানিক সূচনা এটা LIVE চলছে তো? ঠিক আছে। আমরা প্রথমেই বরণ করে নেব আজকের বিশিষ্ট শিক্ষাবিদ, কবি সাহিত্যিক মাননীয় সমরেশ সুবোধ পয়রা মহাশয়কে আমরা পেয়েছি। প্রথমে বরণ করে নিচ্ছেন এই আমাদের উদাখালী বালক সংঘের সভাপতি মাননীয় শেখ সাইবুল বাবু বরণ করে নিচ্ছেন সমরেশ বাবুকে। আমাদের এরপরে আমরা বরণ করে নেব বিশিষ্ট সমাজসেবী মাননীয় শেখ ফজলু সাহেবকে আমরা পেয়েছি, ওনাকে বরণ করে নেবেন এই বালক সংঘের সহসভাপতি মহাশয় বরণ করে নিচ্ছেন আমাদের শেখ জব্বর ভাই বরণ করে নিচ্ছেন ফজলু বাবুকে, সুন্দর ফুল গোলাপ দিয়ে বরণ করে নিচ্ছেন। এরপর বরণ করে নেওয়া হচ্ছে পঞ্চায়েত প্রতিনিধি, আপনাদের এই এলাকার অতি পরিচিত মানুষ, আপনাদের সুখে দুঃখে যিনি সাথে থাকেন, শেখ জব্বর বাবু, শেখ জব্বর বাবুকে বরণ করে নিচ্ছেন শেখ বাপি। সকলে একটু করতালি দিয়ে অভিনন্দিত করুন। এরপর আমরা মান্নান বাবুকে বরণ করে নেব, ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন কার্তিক বাবু, আমাদের আয়োজক মণ্ডলী সদস্য কার্তিক নায়েক মহাশয় বরণ করে নিচ্ছেন। এখন আপনাদের আমাদের শিক্ষক মাননীয় শুভঙ্কর সাহু মহাশয় রয়েছেন, শেখ সাহিল ভাই বরণ করে নিচ্ছেন আমাদের শিক্ষক শুভঙ্কর সাহুবাবুকে। আমরা মাননীয় সেরাজুল বাবুকে বরণ করে নেব, বরণ করে নিচ্ছেন শেখ মুস্তাক বাবু বরণ করে নিচ্ছেন সেরাজুল সাহেবকে। আমাদের প্রতিটা মুহূর্ত আমাদের যে মেলা খেলা নিয়ে আমরা সবসময় থাকি, সেই মেলাকে কেন্দ্র করে
আমাদের মাঝে আজকে উপস্থিত হয়েছেন আমাদের প্রিয় দাদা জ্যোতির্ময় দা। তো জ্যোতির্ময় দাকে বরণ করে নিচ্ছেন আমাদেরই ক্লাবের অন্যতম সদস্য আরিফ। অসংখ্য ধন্যবাদ জানাই জ্যোতির্ময় দাকে আপনার এই মূল্যবান সময় বের করে আমাদের এই মেলায় উপস্থিত হওয়ার জন্য।
আমাদের ক্লাবের পক্ষ থেকে একটা রিকোয়েস্ট রয়েছে, যদি কিছু বক্তব্য রাখতে পারেন।
আজকের এই উদাখালী বালক সংঘের আয়োজনে 26তম বর্ষে যে গ্রামীণ মিলন মেলা ও নজরুল উৎসবের আনুষ্ঠানিক শুভ সূচনা হচ্ছে, যদিও এই অনুষ্ঠানে পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি আমাদের অত্যন্ত আপনজন মাননীয় উত্তম বারিক মহাশয় আসার কথা ছিল, উনি ব্যস্ততার জন্য আসতে পারেননি, কিন্তু কথা দিয়েছেন আগামীকাল আমাদের মধ্যে আসবেন। আমাদের এই আনুষ্ঠানিক উদ্বোধনে উপস্থিত আছেন আপনাদের এই এলাকার অত্যন্ত সুপরিচিত বিশিষ্ট কবি সাহিত্যিক মাননীয় সমরেশ সুবোধ পয়ড়া মহাশয়, রয়েছেন আমাদের অত্যন্ত সমাজসেবী পঞ্চায়েত প্রতিনিধি মাননীয় জব্বরবাবু, রয়েছেন আমাদের ফজলুবাবু, রয়েছেন মান্নানবাবু, রয়েছেন এই ক্লাবের সভাপতি সাইবুলবাবু। সাইবুলবাবুকে বরণ করে নিতে বলবো। ওনার অক্লান্ত পরিশ্রমে আজকের এই মেলা কার্তিক নায়ক মহাশয় বরণ করে নিচ্ছেন। তো এই মেলা আপনাদেরকে বেশ কয়েকদিন ধরে বিনোদন দেবে, সেই আশা আকাঙ্ক্ষা রাখবো। এই মেলার যে আজকের যে আনুষ্ঠানিক শুভ উদ্বোধন হচ্ছে এই সম্পর্কে, যেহেতু এর পরে আমাদের রাত্রিকালীন অনুষ্ঠান রয়েছে, সংক্ষিপ্তভাবে শুভেচ্ছা বার্তা জানানোর জন্য আবেদন জানাবো মাননীয় সমরেশ সুবোধ পয়ড়া মহাশয়কে।
নমস্কার, শুভ সন্ধ্যা। 2026 সালের ইংরেজির এই নববর্ষের আজকে দশম দিনে উদাখালী বালক সংঘের আয়োজনে 26তম নজরুল উৎসব আজকে শুরু হচ্ছে। আজকে এই শুরু হওয়ার আনুষ্ঠানিক সূচনা মঞ্চে উপস্থিত রয়েছেন অনেক গুণীজনবর্গ, তাদের আমাদের অত্যন্ত প্রিয়জন, এই এলাকার জনপ্রিয় পঞ্চায়েত মাননীয় শেখ জব্বার ভাই রয়েছেন, বিশিষ্ট ব্যবসায়ী আমার প্রিয় বন্ধু শেখ ফজলু, এবং এই সংঘের সভাপতি, সম্পাদক, কোষাধ্যক্ষ সহ কর্মবীর কর্মকর্তা সদস্যগণ, এছাড়া প্রিয় শিক্ষক শুভজিৎ জানা এবং আজকের এই অনুষ্ঠানের সঞ্চালক আমাদের অত্যন্ত প্রিয় স্নেহের জ্যোতির্ময় বারিক সহ সামনে দোকানদার মণ্ডলী, দর্শক মণ্ডলী, মায়েরা বোনেরা, যারা সাহায্য দান করেছেন, বিজ্ঞাপন দিয়েছেন, যারা অনুষ্ঠান করবেন, শিশু শিল্পী থেকে যারা বড়রা, সবাইকে আজকের এই শুভ দিনের শুভ মুহূর্তে আন্তরিক শুভেচ্ছা, শ্রদ্ধা, ভালোবাসা এবং গুরুজনদেরকে প্রণাম জানাই। বিগত কয়েক বছর ধরে এই বালক সংঘ সবার সাহায্য নিয়ে সবাইকে বিনোদন দেওয়ার উদ্দেশ্যে শান্তি এবং সম্প্রীতির বার্তা ছড়িয়ে এই নজরুল উৎসব মিলন মেলা করে এসছে। আপনারা সকলেই সাহায্য দান করেছেন, সকলে উৎসাহ দান করেছেন, সকলে এই উৎসবকে সাফল্যমণ্ডিত করবার জন্য আর্থিকভাবে উপস্থিত থেকে উৎসাহিত করে এই বালক সংঘকে উৎসাহিত করেছেন, উদ্বুদ্ধ করেছেন। আপনাদের সকলকে এই বালক সংঘের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ, কৃতজ্ঞতা, নমস্কার এবং শ্রদ্ধা জানাই। আপনারা দেখবেন আগামী 5 দিন ধরে, আজ থেকে আগামী আরও 4 দিন, 5 দিন ধরে নানান উৎসব রয়েছে, মনজ্ঞ মনোরম অনুষ্ঠান রয়েছে, আপনারা উপভোগ করবেন। এবং এখানে দোকানদার মণ্ডলী রয়েছেন, খাদ্যের দোকানদার রয়েছেন, মিকি মাউস এবং রিমোট গাড়ি তথা জাম্পিং কেজ রয়েছে। যেসব ছোট ছোট ছেলেরা আসবে তারা এইসব অনুষ্ঠানে যোগদান করে তারা আনন্দ লাভ করবে এবং মনজ্ঞ মনোরম অনুষ্ঠান দেখে আপনারা সবাই আনন্দ লাভ করবেন। আজকের এই যে প্রচেষ্টা, বালক সংঘের প্রচেষ্টা, তাদের এই ঐকান্তিক প্রচেষ্টাকে স্বাগত জানাই। আপনারা সকলে উপস্থিত থেকে এই 5 দিন ধরে আপনারা আনন্দ লাভ করুন এবং বালক সংঘকে উৎসাহিত করুন। এই অনুষ্ঠান সাফল্যমণ্ডিত হোক, সবাই আসুন, সবাই থাকুন একসাথে সম্প্রীতির বার্তা বয়ে। আজকের যে শোভাযাত্রায় সহস্রাধিক মানুষ যোগদান করলেন, দেখলাম আমরা। আর এই মাসেই যাদের জন্মদিন নেতাজি সুভাষচন্দ্র বোস তথা স্বামী বিবেকানন্দ এবং নজরুলের মূর্তিও ছিল এবং তার সঙ্গে মাদল এবং ঢাক সমেত নানান বাদ্যযন্ত্র সহকারে মানুষজন উৎসাহের সঙ্গে, উদ্দীপনার সঙ্গে গোটা হেঁড়িয়া বাজার প্রদক্ষিণ করেছে, সবাইকে আনন্দান করেছে। আবার একবার সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করে এই মেলার সাফল্য লাভ করবার জন্য কামনা করে আমি আমার এই বক্তব্য শেষ করছি। নমস্কার, সবাই ভালো থাকুন, অনুষ্ঠান দেখুন।
আমরা ধন্যবাদ জানাচ্ছি মাননীয় সমরেশ সুবোধ পয়ড়া মহাশয়কে, মূল্যবান বক্তব্য রাখলেন। অনেকটা রাত্রি হয়েছে, আমাদের রাত্রিকালীন অনুষ্ঠান রয়েছে, আর আমরা বেশি সময় নষ্ট করতে চাই না। আমাদের বালক সঙ্গে যে রাত্রিকালীন অনুষ্ঠান, সেই অনুষ্ঠান শুরু হবে। তাই সমস্ত এলাকাবাসী, পাড়াবাসী যারা দর্শক রয়েছেন সবাইকেই আহ্বান জানাচ্ছি, আপনারা চলে আসুন, আমাদের রাত্রিকালীন অনুষ্ঠান শুরু হবে। আমাদের আনুষ্ঠানিক যে শুভ উদ্বোধন এখানেই আমরা সমাপ্তি ঘোষণা করছি। শুভেচ্ছা বার্তা, শুভেচ্ছা এরপরে জব্বর বাবু একটু ছোট্ট করে শুভেচ্ছা বার্তা দেবেন।
সবাই ভালো থাকুন এবং অনুষ্ঠান এক্ষুনি আরম্ভ হোক, এই বলে বক্তব্য শেষ করলাম।
ধন্যবাদ জানাচ্ছি আমাদের জব্বর বাবুকে। আপনারা সকলে খুব আনন্দ করুন, আমাদের মেলা চলবে 5 দিন, সকলে উপভোগ করুন। আমাদের রাত্রিকালীন অনুষ্ঠানের পরে রয়েছে, আমরা এখানেই আমাদের এই শুভ উদ্বোধন অনুষ্ঠান শেষ করছি। এরপরে রাত্রিকালীন অনুষ্ঠান সকলে উপভোগ করুন। নমস্কার।